আইসিটি বিষয়ের এই যে ওয়েবসাইট পাবলিশিং কি, তো ওয়েবসাইট পাবলিশিং বলতে ওয়েবসাইটকে এই ইন্টারনেটে প্রকাশ করা, ইন্টারনেটের সাথে যুক্ত করা, সবার জন্য উন্মুক্ত করাকে ওয়েবসাইট পাবলিশিং বলে। অন্যভাবেও বলতে পারি, তৈরিকৃত ওয়েবসাইট ইন্টারনেটে প্রকাশ করাকে ওয়েবসাইট পাবলিশিং বলে। আমি যে ওয়েবসাইটটা তৈরি করলাম সেই ওয়েবসাইটটা সবার জন্য যদি আমি ইন্টারনেটে প্রকাশ করে দিই, তাহলে সেই পদ্ধতিটা হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। এবং অন্যভাবেও বলা যায়, ওয়েব সার্ভারে যাবতীয় ফাইল, ডকুমেন্ট আপলোড করে সংরক্ষণ রাখার প্রক্রিয়াকেও এই ওয়েবসাইট পাবলিশিং বলে। যদিও ওয়েবসাইট হোস্টিংয়ের মধ্যে এই অংশটা পড়ে যায়। তো মূলত এক কথায় ওয়েবসাইটকে ইন্টারনেটে সংযুক্ত করে সবার জন্য প্রকাশ করাকেই ওয়েবসাইট পাবলিশিং বলে। উপরে যে কোনো একটা লিখলেই হবে। এখন ওয়েবসাইট পাবলিশিংয়ের বিভিন্ন ধাপ আছে, সেগুলো একটু দেখি। ওয়েবসাইট পাবলিশিংয়ের প্রথম ধাপ হচ্ছে ডোমেন নেম রেজিস্ট্রেশন, মানে ওয়েবসাইটের একটা নাম নির্ধারণ করে দিতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করতে হবে, মানে ওয়েবসাইট তৈরি করতে হবে, এইচটিএমএল কোড ব্যবহার করে হোক বা অন্যান্য কোড ব্যবহার করে হোক ওয়েবসাইটটা তৈরি করতে হবে, যে ধাপকে বলা হয় ওয়েবসাইট ডিজাইন। তারপরে ওয়েব সার্ভারে ওয়েবসাইটটি হোস্টিং নিতে হবে, মানে ওয়েবসাইটটা ওয়েব সার্ভারে আপলোড করে রাখতে হবে একটি নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে, যাকে ওয়েবসাইট হোস্টিং বলে। এবং সবার কাছে যাতে ভালো মতো পৌঁছায় সেই জন্য সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইটটি সংযুক্ত করতে হবে। গুগল বল গুগল বলে অন্যান্য সার্চ ইঞ্জিন আছে, সেখানে আমি যুক্ত করে দিব ওয়েবসাইটটা বিভিন্ন এসইও করে বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যাকে বলা হয়, সেগুলো করে যুক্ত করে দিব, যাতে খুব সহজে সবাই ওয়েবসাইটটা খুঁজে পায়। তো ওয়েবসাইটের পাবলিশিংয়ের ধাপগুলো আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করব, কারণ এই ধাপগুলি থেকে অনেক সময় প্রশ্ন আসে, সৃজনশীল প্রশ্ন আসে, এমসিকিউ প্রশ্ন আসে। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।